আসে নেমে অঝোর হাসির কল্লোলে, নিবিড়ে নিখিলে নিশ্চিন্তে খিলখিল করে গুঞ্জনে মধুময় আবেগে।
আমার ইচ্ছা করে তোদের মতন মনের কথা কই। ওলো সই, ওলো সই, আমার ইচ্ছা করে তোদের মতন মনের কথা কই। ছড়িয়ে দিয়ে পাদুখানি কোণে বসে কানাকানি, ছড়িয়ে দিয়ে পাদুখানি কোণে বসে কানাকানি, কবু হেসে কবু কেঁদে চেয়ে বসে রই। ওলো সই, ওলো সই, তোদের আছে মনের কথা, আমার আছে কই। আমি কি বলিব কার কথা, কোন সুখ কোন ব্যথা, কি বলিব কার কথা, কোন সুখ কোন ব্যথা। নাই কথা তবু সাধ শত কথা কই, আমার নাই কথা তবু সাধ শত কথা কই। ওলো সই, ওলো সই, তোদের এত কি বলিবার আছে, ভেবে অবাক হই। আমি একা বসি সন্ধ্যা হলে আপনি ভাসি নয়ন জলে, একা বসি সন্ধ্যা হলে আপনি ভাসি নয়ন জলে, কারণ কেহ শুধাইনি নীরব হয়ে রই। ওলো সই, ওলো সই, আমার ইচ্ছা করে তোদের মতন মনের কথা কই ওলো সই ওলো সই আমি রবে। মম জীবন যৌবন মম অখিল ভুবন, মম জীবন যৌবন মম অখিল ভুবন, তুমি ভরিবে গৌরবে নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। জাগিবে একাকী তব করুণ আঁখি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি। জাগিবে একাকী তব করুণ আঁখি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি। মম দুঃখ বেদন মম সফল স্বপন, মম দুঃখ বেদন মম সফল স্বপন, তুমি ভরিবে সৌরভে নিশীথিনী সম, তুমি রবে নীরবে নিবিড় নিদ্রিত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে।
রিক্ত হয় নাই, শূন্যের করিব পূর্ণ এই ব্রত বহিব সদাই। উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে, সে ধন্য করিবে আমাকে। শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্তখানি, যে পারে সাজাতে অর্ঘ্যথালা কৃষ্ণপক্ষ রাতে, সে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায়। ভালো মন্দ মিলায়ে সকলই এবার পুজোর তরে আপনারে দিতে হবে বলি। তোমারে যা দিয়েছিনু তার পেয়েছ নিঃশেষ অধিকার। হেথা মোর তিলে তিলে দান, করুণ মুহূর্তগুলি গণ্ডূষ ভরিয়া করে পান, হৃদয় অঞ্জলি হতে মম। ওগো নিরুপম, ওগো ঐশ্বর্যবান, তোমারে যা দিয়েছিনু সে তোমারই দান। গ্রহণ করেছ যত, ঋণী তত করেছ আমায়। হে বন্ধু, বিদায়।
এরা সুখের লাগি চাহে প্রেম, প্রেম মেলে না, শুধু সুখ চলে যায় এমনই মায়ার ছলনা। এরা সুখের লাগি চাহে প্রেম, প্রেম মেলে না, এরা ভুলে যায় কারে ছেড়ে কারে চায়, ভুলে যায় কারে ছেড়ে কারে চায়। সুখের লাগি চাহে প্রেম, প্রেম মেলে না, শুধু সুখ চলে যায় এমনই মায়ার ছলনা। এরা সুখের লাগি চাহে প্রেম, প্রেম মেলে না। তাই কেঁদে কাটে নিশি, তাই দহে প্রাণ, তাই মান অভিমান, তাই এত হায় হায়। তাই কেঁদে কাটে নিশি, তাই দহে প্রাণ, তাই মান অভিমান, তাই এত হায় হায়। প্রেমে সুখ দুঃখ ভুলে তবে সুখ পায়, প্রেমে সুখ দুঃখ ভুলে তবে সুখ পায়। সুখের লাগি চাহে প্রেম, প্রেম মেলে না, শুধু সুখ চলে যায় এমনি মায়ার ছলনায় এরা সুখের লাগি চাহে প্রেম, প্রেম মেলে না। খেলা ঘর বাঁধতে লেগেছি আমার মনের ভিতরে, খেলা ঘর বাঁধতে লেগেছি। কত রাত তাই তো জেগেছি, বলবো কি তোরে, খেলা ঘর বাঁধতে লেগেছি। যামার সবার হেলা ফেলা যাচ্ছে ছড়া ছড়ি, পুরনো ভাঙা দিনের ঢেলা তাই দিয়ে ঘর গড়ি। যে আমার নতুন খেলার জন, তারই খেলার সিংহাসন। ভাঙারে জোড়া দেবে সে, কিসের মন তরে খেলা ঘর বাঁধতে লেগেছি।
আমার মনের ভিতরে খেলা ঘর বাঁধতে লেগেছি।
তাই অবশেষে রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনে থাকাকালীন তার আধ্যাত্মিক অধ্যায়ের কথা একটু শোনা যাক।
কবি শান্তিনিকেতনে প্রকৃতি, মানুষ ও শিক্ষার সমন্বয় ঘটাতে চেয়েছিলেন, যা তিনি ছোটবেলা থেকেই নিজের মধ্যে প্রয়োগ করে এসেছিলেন। সেটাই তিনি শ্রেণীকক্ষে ছাত্রবস্থাকে বদ্ধ না করে উন্মুক্ত প্রকৃতির শিক্ষালয়ে প্রস্ফুটিত করতে আগ্রহী হয়েছিলেন। সেই চেষ্টায় সফল কবি তার অবিকল কাব্যরসে সন্ধান পেলেন ঐশ্বরিক সুখের, যা অমর হয়ে আছে আজও তার রচনা।
রবি ঠাকুর ঈশ্বরের সন্ধানে আকুল মিনতি নিয়ে রচনা করেছিলেন বহুল কবিতা। রাধা ভাবে ক্লান্ত কবি বলে উঠেছিলেন, মরণ রে তুহু মম শ্যাম সমান।
কবি আতুর হতে চেয়েছিলেন তার সনে, একেকার হবার একমাত্র আশায়। আশারহিত রবি ভানুর লীলায় অতঃপর অবতীর্ণ হয়ে রচেছিলেন এক অমোঘ রচনা। মিলানসনে যেন বিরহ মিলবরে, দিবস রাতি ভরি ভোর, সাদ যায় বধূ দুহু দুহু মেলই, হুই সে করই পয়ান, মেঘ মেঘ পর হরমে ভরমিবো, দুহু মিলে করইব গান। সাদায় হুই চাদম কিরণে, কুসুমিত কুঞ্জ বিতানে, বসন্ত যাই প্রাণ মিশাইব বাসিক সুমধুর গানে, প্রাণ ভইবে মধু বেণু গীতুময়, রাধাময় তব বেণু। জয় জয় মাধব জয় জয় রাধা, চরণে প্রণমে ভানু।
আনন্দের বহির্প্রকাশে, মরণের মর্মে সবেতেই সজীব কবিগুরু। বাঙালির কবি রবীন্দ্রনাথ শুধু বাংলাতেই থেমেছিলেন।
তাই তো তিনি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
এক হাসি তুঝ দূর করল রে সকল মান অভিমান, ধন্য ধন্য রে ভানু সহিচে প্রেমক নাহিক ওর।
সর্বশেষে আমাদের আসরের শেষ পর্যায়ে এসে আমরা যেন রবিময় হয়ে উঠেছি। তার আবেশে আবেশিত চিত্তে ভরে উঠেছে অপরিসীম ভালোবাসা। কবিগুরুর পরিভাষায় ভালোবাসা স্বার্থের অপেক্ষা রাখে না।
তুমি চিরদিন মধুববনে, চিরবিকশিত বনভবনে, যেও মন মতো পথ ধরিয়া, তুমি নিজ সুখস্রোতে ভাসিও। যদি তার মাঝে পড়ি আসিয়া, তবে আমিও চলিব ভাসিয়া। যদি দূরে পড়ে তাহে ক্ষতি কি, মোর স্মৃতি মন হতে নাশিও।
আমি চিরদিন তোমায় ভালোবাসি, তুমি অবসর মতো বাসিও।
হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ। নাথ তুমি এসো ধীরে, সুখ দুঃখ হাসি নয়ন নীরে। নাথ তুমি এসো ধীরে, সুখ দুঃখ হাসি নয়ন নীরে, লহ আমার জীবন ঘিরে, লহ আমার জীবন ঘিরে, সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ।
সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ হে সখা মম হৃদয়ে রহ।
ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে, ওহে হারাই হারাই সদা হয় ভয়, হারাই হারাই সদা হয় ভয়, হারাইয়া ফেলি চকিতে আশ না মিটিতে, হারাইয়া পলক না পড়িতে, হারাইয়া হৃদয় না জুড়াতে, হারাইয়া ফেলি চকিতে। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে এত প্রেম আমি কোথা পাবো না তো, এত প্রেম আমি কোথা পাবো না তো, তোমারে হৃদয়ে রাখিতে। আমার সাধ্য কি বা তোমারে দয়া না করিলে কে পারে, তুমি আপনি এলে কে পারে হৃদয়ে রাখিতে, মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। আর কারো পানে চাহিব না, করিব হে আমি প্রাণপণ। ওহে তুমি যদি বলো এখনই করিব, তুমি যদি বলো এখনই করিব, বিষয় বাসনা বিসর্জন দিব, শ্রীচরণে বিষয় দিব কাতরে, বিষয় দিব তোমার লাগি, বিষয় বাসনা বিসর্জন। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না। মোহ মেঘে তোমারে দেখিতে দেয় না, মোহ মেঘে তোমারে বন্ধু করে রাখে, তোমারে দেখিতে দেয় না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।